হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? তো আশা করি সবাই ভালো আছেন। তো প্রতিদিনের মধ্যে কিন্তু আজকে আমরা চলে আসলাম HDD কম্পিউটারে এবং এসে দেখতে পাচ্ছি কিছু আপডেট কোয়ালিটির laptop সাজানো রয়েছে। তো চলুন আর দেরি না করে দেখা যাক কি হয়।
জি, আমাদের প্রতিনিয়ত।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি, ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
জি, তো তারপরে আমাদের কাছে যেগুলো ব্র্যান্ডের laptop রয়েছে, কম থেকে শুরু করে কিন্তু আবার বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন ল্যাপটপগুলো কিন্তু আমাদের কাছে গেছে। আপনি চাইলে আমাদের এখানে সরাসরি হোলসেলে নিতে পারবেন, অথবা পাইকারি যারা নিতে চান তারা নিতে পারবেন, যারা কিনা খুচরা নিতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের শোরুম থেকে প্রোডাক্টগুলো নিতে পারবেন ইনশাআল্লাহ।
সব ধরনের প্রাইজে পাবে।
সব ধরনের প্রাইস এবং সব লিস্টে থাকবে
তো চলুন আজকে শুরু করা যাক, একটু কম বাজেট থেকে শুরু করে বেশি বাজেটে যাওয়া যাক।
ভাই, মাত্র ৪০০০ টাকা। আর কি দিব, এর চেয়ে কমে কি দিব? ডেল ব্র্যান্ডের laptop মাত্র ৪০০০ টাকায়, Core 2 Duo processor, 2 GB RAM, 160 GB hard disk.
মাত্র ৪০০০ টাকা, 2 GB RAM, 160 GB hard disk.
জি, 14 inch screen size,
এটা এসএসএস কতটুকু আছে? Keyboard, touchpad, battery backup, all everything okay তো?
keyboard টিবোর্ড সব কিছু থাকে, শুধু ব্যাটারি ব্যাকআপ থাকবে না।
Not battery backup,
G, not battery backup, মাত্র ৪০০০ টাকা।
মাত্র ৪০০০ টাকা। এর সাথে তো চার্জার দিয়ে দিবেন
জি, মাত্র ৪০০০ টাকা। জি, চার্জার থাকবে।
মাত্র ৪০০০ টাকায়।
জি,
তো আপনাদের প্রোডাক্টগুলোর সাথে ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকবে?
আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সঙ্গে ১০ দিনের রিপ্লেস গ্যারান্টি এবং ২ বছর ফ্রি সার্ভিস ওয়ারেন্টি।
2 বছর free service warranty without parts.
জি, Without parts.
তো এরপর যারা স্টুডেন্ট অনলাইন ক্লাস করার জন্য বা অনলাইন কাজ করার জন্য একটু বিগ ডিসপ্লের ভিতরে ভালো কনফিগারেশনের laptop খুঁজতেছে, তাদের জন্য সবথেকে বেটার ফুল laptop কোনটা হবে?
জি, তাদের জন্য কিন্তু আমাদের কাছে রয়েছে ডেল ব্র্যান্ডের একটি laptop, ইনস্পাইরন 3511।
ইন্সপায়রন 3511।
জি, এটা কনফিগারেশন হচ্ছে Core i5 11 generation, 8 GB RAM এবং 128 জিবি এসএসডি এবং ১০০০ জিবি হার্ড ডিস্ক।
এটার কনফিগার 1000 জিবি hard disk.
জি, এটা হলো 15.6 inch display.
এটা স্পেস কতটুকু আছে? 15.6।
জি
Keyboard, touchpad, battery backup, all everything okay তো?
জি, keyboard, touchpad, battery backup, all everything okay থাকবে ইনশাল্লাহ।
তো এটার আজকের ধামাকা অফারে কত প্রাইস রাখতেছেন?
এটা আমরা হট কালেকশনে হট প্রাইসে দিচ্ছি মাত্র ৩৭,০০০ টাকা।
মাত্র ৩৭,০০০ টাকা, Core i5 11 generation laptop,
জি, মাত্র ৩৭,০০০ টাকায় Core i5 11 জেনারেশনে এই laptop টি আমাদের শোরুমে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
full slim একটা laptop.
জি, একদম আলট্রা স্লিম।
তো আপনাদের প্রোডাক্টগুলোর সাথে কি কোনো গিফট রয়েছে অফারে?
জি, আমাদের প্রত্যেকটা laptop এর সঙ্গে আজকে অফারে থাকছে একটি গেমিং মাউস,
গেমিং মাউস, মাউস প্যাড, মানে laptop নিলে তিন তিনটে গিফট সম্পূর্ণ ফ্রি,
একটা মাউস প্যাড, একটি laptop ব্যাগ। জি, laptop কিনলে তিন তিন, আমরা সাধারণত অন্যান্য মাউস দিতাম, আজকে আমরা একটা অফারের জন্য কিন্তু আমরা গেমিং মাউসটা দিয়েছি, শুধুমাত্র ৭ দিনের ক্যাম্পেইন অফারে থাকবে এটা গেমিং।
জাস্ট ৭ দিনের ক্যাম্পিং অফার।
জি
তো এরপর যারা একটু মোটামুটি গ্রাফিক্সের কাজ করার জন্য বা হাই লেভেলের তেমন কাজ শেখার জন্য laptop খুঁজতেছে, তাদের জন্য সবথেকে বেটার ফুল laptop কোনটা হবে?
জি জি, তাদের জন্য কিন্তু আমাদের কাছে রয়েছে এই laptop টি, এইচপি ব্র্যান্ডের।
এইচপি।
জি, এটা মডেল হচ্ছে আপনার প্রোবুক সিরিজের।
এটার মডেল প্রোবুক সিরিজ। এটা কনফিগার,
জি, এটা কনফিগারেশন হচ্ছে Core i5 6 generation, 8 GB RAM এবং 256 জিবি এসএসডি,
এটা রিসেন্সি কতটুকু আছে?
14 ইঞ্চি স্ক্রিন সাইজ।
14 inch.
জি জি, keyboard, touchpad, battery backup, all everything okay থাকবে ইনশাআল্লাহ।
Keyboard, touchpad, battery backup, all everything okay তো? তো এটার প্রাইস কত রাখতেছেন?
এটার প্রাইস থাকতেছি মাত্র ১৯,০০০ টাকা।
মাত্র ১৯,০০০ টাকা,
জি, মাত্র ১৯,০০০ টাকায় Core i5 6 generation, 8 GB RAM এবং 256 জিবি এসএসডি এই laptop টি।
Super fresh condition.
জি, Super fresh condition.
তো এরপর যারা ভিডিও এডিটিং এর জন্য বা ফটোশপে কাজ করার জন্য laptop খুঁজতেছে, তাদের জন্য সবথেকে বেটার ফুল laptop কোনটা হবে?
জি জি, তাদের জন্য আমাদের কাছে রয়েছে এইচপি ব্র্যান্ডের এই ল্যাপটপটি, EliteBook series 840 G2।
840 G2।
জি জি, এটা কনফিগারেশন হচ্ছে Core i7 5th generation, 8 GB RAM এবং 256 জিবি এসএসডি।
এটা কনফিগারেশন, এটা রেজিস্ট্যান্স কত আছে?
এটা 14 ইঞ্চি স্ক্রিন সাইজ।
14 ইঞ্চি।
জি জি, keyboard, touchpad, battery all everything okay থাকবে ইনশাল্লাহ।
Keyboard, touchpad, battery backup all everything হতো। তো এটার প্রাইস কত রাখতেছেন?
এটার প্রাইস থাকতেছে মাত্র 16,500 টাকা।
মাত্র 16,500 টাকা।
জি, মাত্র 16,500 টাকায় এই ল্যাপটপটি আমাদের শোরুম থেকে নিয়ে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
ফুললি স্লিম একটা laptop.
ফুললি স্লিম একটি laptop, এলিট বুক সিরিজ।
তো এরপর যারা আরেকটু মোটামুটি রেঞ্জের ভিতরে laptop খুঁজতেছে, তাদের জন্য সবথেকে বেটার ফুল laptop কোনটা হবে আপনাদের কাছে?
তাদের জন্য কিন্তু আমাদের কাছে রয়েছে, যারা কিনা বড় মায়ের ডিসপ্লে চাচ্ছেন তাদের জন্য এই ল্যাপটপটা বেস্ট কোয়ালিটিফুল হবে। জি জি, ডেল ব্র্যান্ডের।
ডেল। এটা কনফিগার
এটা কনফিগারেশন হচ্ছে Core i3 7 generation.
Core i3 7 generation.
G, Core i3 7 generation, 8 GB RAM এবং 1000 GB hard disk, 15.6 inch display.
এটা রেঞ্জ সাইজ কত আছে? 15.6। Keyboard, touchpad, battery backup all everything তো।
জি জি, keyboard, touchpad, battery backup all everything okay থাকবে ইনশাল্লাহ।
তো এটার ধামাকা অফারে এটার প্রাইস কত রাখতেছেন?
এটা আমরা প্রাইস রাখতেছি মাত্র 16,000 টাকা। জি, মাত্র 16,000 টাকায় এই ল্যাপটপটি আমাদের শোরুমে পেয়ে যাবে ইনশাল্লাহ।
মাত্র 16,000 টাকা, Super fresh condition laptop.
জি, super Fresh condition. যারা কিনা বড় মায়ের ডিসপ্লে চাচ্ছেন, মিনিমাম এক সপ্তাহ চলবে আমাদের অফারটি।
তো আপনাদের এই ধামাকা অফারটা কতদিন চলবে মিনিমাম? এক সপ্তাহ।
জি
তো এরপর যে সমস্ত ভাই বোনেরা দূর দূরান্ত হয়ে আমাদের ভিডিওটা দেখতেছে, তারা কিভাবে আমাদের প্রোডাক্টগুলো নিতে পারবে?
জি, আমাদের প্রোডাক্টগুলো যারা নিতে চাচ্ছেন কিংবা নিতে আগ্রহী তারা কিন্তু কুরিয়ারের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারিতে আমাদের প্রোডাক্টগুলো নিতে পারবেন ইনশাল্লাহ।
Cash on delivery.
জি, জি,
তো যারা আরেকটু মিডিয়াম রেঞ্জের ভিতরে laptop খুঁজতেছে, তাদের জন্য সবথেকে বেটার ফুল laptop কোনটা হবে?
এটা আমাদের কাছে রয়েছে মাত্র 9,000 টাকা।
মাত্র 9,000 টাকা,
মাত্র 9,000 টাকা, ব্যাটারি ব্যাকআপ ছাড়া। Core i5 third generation, 100 degree rotate, Lenovo ThinkPad, Core i5 third generation, 500 GB hard disk, 4 GB RAM, 14 inch screen size,
battery backup ছাড়া, 100 degree rotate ThinkPad. তো এটার স্ক্রিন সাইজ কত আছে? Keyboard, touchpad, battery backup all everything okay তো?
keyboard, touchpad all everything থাকবে, শুধুমাত্র ব্যাটারি ব্যাকআপ থাকবে না।
জাস্ট ব্যাটারি ব্যাকআপটা থাকবে।
জি, মাত্র 9,000 টাকা, মাত্র 9,000 টাকা।
মাত্র 9,000 টাকা। তো আপনাদের প্রোডাক্টগুলোর সাথে ওয়ারেন্টি গ্যারান্টি কেমন দিচ্ছেন?
আমাদের প্রত্যেকটা ল্যাপটপে 10 দিনের রিপ্লেস গ্যারান্টি এবং 2 বছর ফ্রি সার্ভিস ওয়ারেন্টি উইদাউট।
2 বছর ফ্রি সার্ভিস ওয়ারেন্টি।
জি, আমাদের কাছে ডেল ব্র্যান্ডে IT laptop রয়েছে, যারা কিন্তু ছোটো মানের laptop চাচ্ছেন ডেল ব্র্যান্ডে ক্যারি করার জন্য, তাদের জন্য এই ল্যাপটপটা বেস্ট কোয়ালিটিফুল হবে।
ডেল, এটা কনফিগারেশন,
জি, এটা কনফিগারেশন হচ্ছে Core i5 6 generation, 8 GB RAM এবং 128 জিবি এসএসডি।
এটা স্ক্রিন সাইজ কতটুকু আছে?
এটা হলো আপনার 13 ইঞ্চি স্ক্রিন সাইজ।
13 ইঞ্চি।
জি
Keyboard, touchpad, battery backup all everything okay তো?
জি, keyboard, touchpad, battery backup all everything okay থাকবে ইনশাল্লাহ।
তো আজকের ধামাকা অফারে এটার প্রাইস কত দিতেছেন?
এটার প্রাইস রাখতেছি মাত্র 18,000 টাকা।
মাত্র 18,000 টাকা,
জি, মাত্র 18,000 টাকায় Core i5 6 gen, 8 GB RAM এবং 128 জিবি এসএসডি এই ল্যাপটপটি।
Super fresh condition laptop.
জি, super Fresh condition.
তো যারা এটা থেকে আরেকটু মিডিয়াম বাজেটের ভিতরে laptop খুঁজতেছে, তাদের জন্য সবথেকে বেটারফুল laptop কোনটা হবে?
জি, তাদের জন্য কিন্তু আমাদের কাছে রয়েছে ডেল ব্র্যান্ডের এই laptop টি।
ডেল।
জি, এটা কনফিগারেশন হচ্ছে Core i7 5th generation, 8 GB RAM এবং 128 জিবি এসএসডি।
এটার কনফিগারেশন, এটার স্ক্রিন সাইজ কত আছে?
এটা হলো 12.5 ইঞ্চি স্ক্রিন।
12.5।
জি জি, keyboard, touchpad, battery backup all everything okay থাকবে ইনশাল্লাহ।
Keyboard, touchpad, battery backup, all everything কত? তো এটার প্রাইস কত রাখতেছেন আজকে ধামাকায়?
এটার প্রাইস রাখতেছি আমরা মাত্র 15,000 টাকা। জি, মাত্র 15,000 টাকায় ডেল ব্র্যান্ডের এই laptop টি আমাদের শোরুম থেকে নিতে পারবে ইনশাল্লাহ।
মাত্র 15,000 টাকা। Super fresh condition laptop.
জি, super Fresh condition.
তো আপনাদের এখানে তো বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন laptop রয়েছে,
জি, বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন laptop কিন্তু আমাদের কাছে রয়েছে, আপনি চাইলে হোলসেলেও নিতে পারবেন ইনশাল্লাহ। জি
হোলসেলও নিতে পারবে। কিন্তু যে সমস্ত ভাই ভাইরা দূর দূরান্তে আছে তারা কি হোলসেল কিভাবে নেবে?
জি জি, ফোনের মাধ্যমে কন্ট্যাক্ট করতে পারবে অথবা আমাদের শোরুমে সরাসরি ভিজিটও করতে পারবে অথবা কুরিয়ার মাধ্যমেও নিতে পারবেন ইনশাল্লাহ।
আপনাদের ফোনের মাধ্যমে কন্ট্যাক্ট করে। তো যারা ডিরেক্ট আমাদের শোরুমে ভিজিট করতে চাইছে তাদের উদ্দেশ্যে আমাদের শোরুম লোকেশনটা বলে দেন।
আমাদের শোরুমের লোকেশন সাভার নবীনগর বাস স্ট্যান্ড, সোনা শপিং কমপ্লেক্স, লিফটের 4, শপ নাম্বার 116। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার 01888783650। পাশাপাশি একটি নাম্বার থাকছে 01954233529। যদি কোনো ক্ষেত্রে আমার ভিডিওটি খারাপ লেগে থাকে অবশ্যই অবশ্যই কমেন্ট দিয়ে দেখবেন। যদি কোনো ক্ষেত্রে ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, ফলো করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।